হামলা মামলা দিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীদের ঘরে তুলে দিয়ে মনে করছে মাঠ খালি, কারণ খালি মাঠে গোল দেবে, নির্বাচন করবে। কিসের নির্বাচনটা করবে? জামাতের নেতারা এখন ভোটারদের বাড়ি বাড়ি যে তাদের ধমক দিচ্ছে, ভোট যদি না দেয় হয় মেরে ফেলে দেবে, নয় বাড়িঘর পোড়াবে। এটা হলো চমৎকার নির্বাচন নাকি করবে, এক্সেলেন্ট নির্বাচন করবে ইউনূস। সেটাকে আওয়ামী লীগকে পার্টিসিপেট করতে দেবে না। আরে আওয়ামী লীগ যা 48% ভোট পেয়েছিল, অন্তত 50% মানুষ যেখানে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না, সেটা আবার নির্বাচন কোন ধরনের নির্বাচন হয়? 2024-এর ইলেকশনে যদি বিএনপি আর 20 দলীয় জোট পার্টিসিপেট না করলে সেই ইলেকশন যদি তাদের কাছে পছন্দ না হয়, তাহলে এই ইলেকশন কিভাবে পছন্দ হবে? তারেক জিয়ার কথা ছিল 2000 কোটি টাকা হলে আর কোনোদিন কেউ ক্ষমতা থেকে সরাতে পারে না। 5000 কোটি টাকা বানিয়েও কিন্তু কিছু করতে পারেনি, এটা মনে রাখতে হবে। আর আওয়ামী লীগকে বাদ দিয়ে যে আওয়ামী লীগ স্বাধীনতা এনে দিয়েছে, আর এই স্বাধীনতা এনেছে বলেই তো ওই যে মেজর জেনারেল বা জেনারেল হতে পারছে, পুলিশের আইজিপি হতে পারছে, প্রিন্সিপাল সেক্রেটারি হতে পেরেছে, ক্যাবিনেট সেক্রেটারি হতে পেরেছে, সেক্রেটারি হতে পেরেছে। পাকিস্তান আমলে ছিল না, মেজর পর্যন্ত উঠতে পারত। সেনাবাহিনীতেও যে অবস্থা, নৌবাহিনী, বিমান বাহিনী এবং প্রশাসন, বাঙালি একজনও তো সেক্রেটারি হতে পারেনি। শুধু ওদের দুই চারটে কেনা একজন শুধুমাত্র ছিল শফিউল আজম, সে ছাড়া আর কেউ কোনোদিন সেক্রেটারি হতে পারেনি। তো যে বাঙালি সবসময় বঞ্চিত ছিল, সেই বাঙালিকে আজকে সেই যুক্ত আসনে আসীন করে দেওয়ার সুযোগটা কে দিয়েছে? দিয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। আজকে তার নাম মুছে ফেলা হয়, 32 নম্বর ভেঙে মনে করেছে চিরতরে তার নাম মুছে যাবে। এটা মুছে যেতে পারে না, পারবে না। 21 বছর ধরে তো চেষ্টা করেছিল, তারপরে তো আবার জাতির পিতার নাম এসেছে, আবার এখন সেই একই খেলা। কিন্তু এই খেলা আমরা মানতে পারি না, কারণ আমরা স্বাধীনতা এনেছি। এটা মনে রাখতে হবে আওয়ামী লীগকে, যে আওয়ামী লীগ 1949 সালে প্রতিষ্ঠিত, ছাত্রলীগ 1948 সালে প্রতিষ্ঠিত। বাংলাদেশের যত অর্জন সব অর্জনই আমাদের হাতে, যত উন্নয়ন উন্নয়ন আওয়ামী লীগের হাতে। কাজে এই কথাটা মাথায় রেখে জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে নামতে হবে। 15 বছর একটানা আমরা ক্ষমতায় ছিলাম, আমরা জনগণের ক্ষমতা নিয়েই ক্ষমতায় এসেছি। এই কথাটা মনে রেখে আজকে জনগণের হাহাকার, গ্রামে গ্রামে মানুষের কাজ নেই, সমস্ত শ্রমিক বেকার, কৃষক সারের জন্য আজকে হাহাকার করে। কেন? আওয়ামী লীগ ক্ষমতা থাকতে তো সারের কোনো অভাব হয়নি, তাহলে এখন কেন অভাব হচ্ছে? আবার বললো আমি নাকি যাওয়ার আগে সব সার সাগরে ভাসিয়ে দিয়েছি। আমি তো ঢাকার থেকে গেলাম, ঢাকার পাশে সাগরটা কোথায়? আবার জামাতের নেতা বলে আল্লাহ রসুলের নাম নিয়ে তারা রাজনীতি করার কথা বলে সমানে মিথ্যাচার করে যাচ্ছে, সমানে মিথ্যাচার করে যাচ্ছে। আমরা এই সারের জন্য আন্দোলন করতে যেয়ে খালেদা জিয়া 19 জনকে